আজ রান্না করব গাছের একদম টাটকা কচি লাউ। আসসালামু আলাইকুম। তাই লাউটাকে প্রথমে কেটে নিয়েছি। এরপরে কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব ফ্রোজেন করা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষাবো। উপরে তেল উঠে আসা পর্যন্ত ভালোভাবে মশলাটাকে কষাবো। আর লাউ রান্না করতে কিন্তু আমি কোনো এখানে পানি ব্যবহার করব না। তাই মশলাটা ভালোভাবে কষানো হলে লাউ কাটাগুলো দিয়ে দেব। লাউ কাটাগুলো দিয়ে ভালোভাবে মশলা মাখিয়ে ঢাকা দিয়ে দেব। এখানে অনেকগুলো দেখতে মনে হলেও এটা আস্তে আস্তে কমে যাবে। এই যে একটু একটু করে পানি ওঠা শুরু করেছে, আমি এখানে এক্সট্রা কোনো পানি দেব না। আর এই তো সেদ্ধ হওয়া পর্যন্ত লাউ থেকে এতটা পানি উঠেছে। এবার সুন্দর করে সেদ্ধ হওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে নেব। এটা খেতে কিন্তু অনেক মজা হয়।